বাইক চড়তে চায় না, এদিকে বাইকে উঠে মানে বাইক চালাবে। এখানে দেখো না, কানে ফুল গুঁজে দাঁড়িয়ে আছে। আর এখানে ডিজে বাবু সেজেছে। ঘুরতে যাওয়ার জন্য কাঁদছিল, দাদা দেখো না ঘুরতে নিয়ে বেরিয়েছে। এটা আমার সোনার প্রথম হোলি। রং মেখে কেমন বসে আছে দেখো না, দুষ্টু বুড়ো একটা। আর এই ছবিটা যখন ওর বয়স 4 মাস তখন তোলা। এখানে দেখো না, লাল টুকটুকে পরি বসে আছে যেন। মুখে আঙুল দিয়ে কেমন করে তাকিয়ে আছে দেখো, চোখগুলো দেখো না। ও যখন ছোট ছিল তখন আমাদের সবার মানে ওর চোখগুলো নীল নীল লাগতো, ওর চোখগুলো বড় বড় না, খুব সুন্দর লাগতো, দারুণ লাগতো। দেখো না, মুখের মধ্যে আঙুল ঢুকিয়ে চোখগুলো বড় বড় করে তাকিয়ে আছে। আর এখানে মহারাজ এখন ছবি তুলছে পোজ দিয়ে, মুখ দেখো না, পাউট করে আছে দেখো। আর এখানে বেবি তুলছে, পাপ লাগেগা করছে। হাসি দেখো না, যেন মনে হয় চটকে আলু ভাতে করে দিই। ঘুম পেয়ে গেছে গো, কত বড় ভাই উঠেছে। আর এখানে বউ সাজিয়ে দিয়েছি, কাদের কুলের বউ গো তুমি। এটা আমার একটা আস্ত রসগোল্লা, ফোগলা দাঁতে হাসি দেখো না। এই যে কালী মায়ের ভক্ত, সারাদিন কাইমা কাইমা করে যায়, মুখটা দেখো না। বাড়ির পাশে একটা মন্দির আছে, কালী মন্দির, ছবিগুলো ওখানেরই। ভীষণ কালী ঠাকুরের ভক্ত, সারাদিন কাইমা কাইমা করে যায়। কালী মায়ের বড় ভক্ত। আর এই যে এই মানুষটা, যে হচ্ছে সব থেকে বেশি ওকে মাথায় তোলে, মানে যা আবদার করবে, যা বায়না করবে, সব কিছু সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া, মেটানো, মানে যা বায়না করবে, যা জেদ করবে, সঙ্গে সঙ্গে সেটা দিয়ে দেয়, সেটা করে দেয়। সেই জন্য সারাদিন ব ব করতে থাকে। ছোটোবেলায় যখন বড়মণি বলতে পারতো না, ব ব করতো, তো এখনও সেটাই ব ব, সারাদিন ব আর ব, বয়ের চেলা। আর উনি হচ্ছেন বয়ের কুট্টুস। ইনি হলেন আদ্রিতের স্যার, স্যার সঙ্গে দুর্গা মা দেখতে বেরিয়েছে।
ছোটোবেলায় ছোটোমণি বলতে পারতো না, স্যার স্যার করে ডাকতো, তাই এখনও ওই স্যার বলেই ডাকে। স্যার সঙ্গে ওর মানে সারাদিন বাড়িতে যুদ্ধ লেগে থাকে। স্যারের সঙ্গে ওর কিসের এত রাগ, কিসের এত শত্রুতা জানি না, মানে এমন মানে দুটোতে সারাদিন লেগে থাকে যেন এ ওর শত্রু। টম অ্যান্ড জেরির মতো সারাদিন দুটো লেগে থাকে, মানে সারাদিন ঝগড়া করছে, দুজন দুজনকে মারছে ধরছে, এই করতে থাকে দুটো মিলে। এটা এবছর হোলিতে রং খেলতে বেরিয়েছে, নিজেই নিজের গায়ে রং মাখাচ্ছে, নিজেই নিজের গালে রং দিচ্ছে, মানে রং মেখে পুরো ভূত হয়েছে। এই যে একা একা রং মেখেছে, মেখে ভূত হয়ে দাঁড়িয়ে আছে। স্যার সঙ্গে পোজ দিয়ে ছবি তুলছে, আবার সানগ্লাস পরেছে, হিরো সেজেছে। এই যে এখন দুজন দুর্গামা দেখতে বেরিয়েছে, স্যার আর ঘন্টু। ঘন্টু নামকরণটা ইনিই করেছিলেন, তারপর থেকে সবাই আমরা বাড়িতে ঘন্টু ঘন্টু বলে ডাকি ওকে। এই যে ইনি হলেন ঘন্টুর দিয়া, যেই মানুষটা সারাদিন হচ্ছে ওকে বিরক্ত করে, মানে ও হামি দেবে না, তবু ওকে জোর করে চেপে ধরে ওনাকে হামি দিতেই হবে। সারাদিন এই জন্য ঝগড়া হয় দুজনের মধ্যে, সারাদিন ঝগড়া করছে দিয়ার সাথে। আর এই যে এই মানুষটাকে হচ্ছে ও সব থেকে বেশি ভালোবাসে আর সব থেকে বেশি পছন্দ করে, সেটা হলো দাদা। দুষ্টুমি করলে দাদা বকে না, মারে না, কিছু বলে না, তাই জন্য দাদা হচ্ছে সব থেকে প্রিয়। মানে দুজন দুজনের হচ্ছে প্রাণ, কেউ কেউ কাউকে ছাড়া চলতে পারে না। দাদা সারাক্ষণ ভাই ভাই করতে থাকে, আর ভাই সারাক্ষণ দাদা দাদা করতে থাকে, মানে সমস্ত আবদার হচ্ছে এনার কাছে। নাতি কি খাবে, নাতি কি খেতে পছন্দ করে, নাতি মুখ থেকে না বার করতে করতে সমস্ত কিছু সামনে হাজির করে দেয়। ইনি হলেন নাতি অন্তপ্রাণ, আর ও হলো দাদা অন্তপ্রাণ, মানে দুজন দুজনকে ছাড়া চলতেই পারে না। ও হচ্ছে সবার আদরের, মানে সবার নয়নের মণি যাকে বলে, সারাদিন সবাই ওকে নিয়ে মেতে থাকে। আর এই যে ইনি হলেন এনার পাপা, মানে ছেলেও বাপকে পাপা বলে ডাকে আর বাপও ছেলেকে পাপা বলে ডাকে। মানে যেহেতু ছেলে ওকে পাপা বলে ডাকে বলে ও ভালোবেসে ছেলেকে পাপা বলেই ডাকে। পাপা বাড়িতে এলেই ওনাকে রেডি করে দিতে হবে, মানে এবারে পাপার সাথে বাইরে যাবে বের করতে। সারাদিন বাড়িতেই থাকে, তাই পাপা বাড়িতে আসলেই জানে ওকে এবারে বাইরে নিয়ে যাবে, তাই জন্য।
এটা হচ্ছে দ্বিতীয় বছর রথে, মানে প্রথম বছর ও একদম ছোট ছিল, তখন ও রথ টানার মতো ছিল না, তাই মানে এটাই ওর হচ্ছে প্রথম বছর রথ চালাবে। কি খুশি দেখো না, রথ চালাবে। রথ চালাতে গিয়ে রথটাকে উল্টে দিয়েছিল, এমন রথ চালিয়েছে। দুর্গা মা দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, দুর্গা মায়ের পুজো দেখছে। আর এই যে এটা হলো ওর অন্নপ্রাশনে, মানে মুখে ভাতে, যেদিন ওর মুখে প্রথম ভাত দেওয়া হবে, মানে যেদিন ও প্রথম ভাত খাবে সেই দিন। দেখো না, ভাবছে মানে কি হচ্ছে এগুলো, কি হচ্ছে ওর সাথে এগুলো। একা একা ভাত খাবে, দেখো থালার দিকে এগিয়ে এসেছে। তো এবার আমি ভিডিওটা শেষ করব, নাহলে অনেকটা বড় হয়ে যাবে। মানে ওর সম্বন্ধে বলতে শুরু করলে আর শেষ হবে না, সারা দিন ফুরিয়ে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। এইটা হচ্ছে আমার পুত্র, মানে আমার একটা মাত্র ছেলে, আমার আদরের, কিন্তু ভীষণ দুষ্টু। একটা দুষ্টু বেবি হয়েছে, সারাদিন দুষ্টু করে, সারাদিন আমাকে জ্বালায়, কিন্তু তারপরে কি করব, সেগুলো আমাকে সহ্য করতে হয়। একটা মাত্র সোনাই না আমার, তাই জন্য। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, প্লিজ প্লিজ প্লিজ। এটা তোমাদের কাছে আমার অনুরোধ। তোমাদের ভালোবাসা পেলে তবেই আমি আরও এগিয়ে যেতে পারবো, তাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর অনেক ভালোবাসা দিও।